সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সভাপতি। কিন্তু সে ব্রিটিশ থেকেই কিন্তু চলে আসতেছে। পরবর্তীতে কিন্তু আপনারা দেখেন যে আপনাদের এই দাবি আদায়টা কিন্তু আপনাদের পরিবার কেন্দ্রিক, আপনাদের প্রতিটা আজকে আপনাদের যে কর্মকাণ্ড, আপনাদের যে কাজ, আপনাদের যে সামনের দিকে যে আপনারা যে আন্দোলন সংগ্রামে যাচ্ছেন, সর্বোপরি আপনাদের প্রতি মানে প্রতিটা প্রয়োজনের ক্ষেত্রে কিন্তু পরিবার পরিবার পিছনে আপনাদের আছে। তো সেক্ষেত্রে আপনাদের তেতাল্লিশ দিনের যে একটা কর্মসূচি আপনারা দিয়েছিলেন এবং এখানে আপনারা বিজ্ঞ যারা আছেন গ্রাম পুলিশের, ইয়া আমাদের প্রধানমন্ত্রী, তিনি আমার এলাকায় বাড়ি, ইনশাল্লাহ আমি মনে করি যে এই কাগজটা আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনিও লড়াই সংগ্রামে আজকে এই পর্যায়ে, তিনিও কিন্তু মানে কি ছাত্রলীগ করা এবং রাজপথে দাবি আদায়ের একজন। তা আপনাদের যে দাবিটা, এটা কিন্তু যৌক্তিক দাবি এবং এর পিছনে কিন্তু আপনাদের সকলে যে দাবিটা, যে মানে আপনারা চাচ্ছেন কি যে আমরা আমাদের সম্মান বা আমাদের ভাতা বা আমাদের রেশন বা আমাদের এটাকে কি করা হোক, বাস্তবায়ন করা হোক, এটা কিন্তু আপনাদের যৌক্তিক দাবি। আমি বলছি প্রথমে যে আপনাদের পরিবার জড়িত আছে, প্রতিটা ফ্যামিলি এখানে। হ্যাঁ, তো ইনশাল্লাহ যদি আল্লাহ রিজিক লিখে রাখেন, অবশ্যই ইনশাল্লাহ আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ আমি এই বিষয়টাকে নিয়ে আপনাদের একটা কমিটি হয়েছে বোধ হয়, এই কমিটির মাধ্যমে ইনশাল্লাহ আমি প্রধানমন্ত্রী কার্যালয়ে যাওয়ার জন্য এবং সেখানে আপনাদের বাস্তব এই দাবিগুলা বা আপনাদের এই চাওয়া, মানে যেটা আসলে কি, যেহেতু আপনি সবকিছুই আমি এখানে এসে যতটুকু জানতে পারছি এবং আমি আগেও শুনেছি আপনাদের বিষয়গুলো, যেখানে প্রতিটা গ্রাম সারা বাংলাদেশে তো আপনাদের কমিটি আছে, সেখানে কেউ ইনশাল্লাহ বাদ যাবে না। এটা একটা গ্রেজেট আকারে যেন এটা যেমন একটা বাহিনী, যে বাহিনীটাকে নিজে যেহেতু সরকার ঘোষণা দিয়েছেন, এই বাহিনীটার জন্য এমন একটা বাহিনী হয় যে গ্রামের স্মার্ট একটা পুলিশ বাহিনী, মানে যেটাকে সুযোগ নেই যে বলার যে গ্রাম্য পুলিশ, মানে গ্রাম্য পুলিশ বলতে গ্রাম থেকেই তো একটা মানুষ বিসিএস ক্যাডার হচ্ছে, হ্যাঁ আপনাদের ঘর থেকেই তো বিসিএস ক্যাডার হচ্ছে, এখন মহাপরিচালক হিসাবে আছেন। তা এই যে যে আপনারা কিন্তু গ্রাম থেকেই উঠে আসা, তাই গ্রামের তারা যেহেতু গ্রামেরই সন্তান, প্রতিটা আমরা যেহেতু গ্রামের সন্তান, আপনারা যেহেতু ইনশাল্লাহ অভিভাবক, ইনশাল্লাহ আপনাদের এই দাবি যুক্তিযুক্ত, ইনশাল্লাহ এটাকে বাস্তবায়নের জন্য আমরা আমাদের কাগজ কলমে আমাদের লড়াই সংগ্রাম যতটুকু আপনারা যা করেছেন এটা দৃষ্টিগোচর, সবাই দৃষ্টি দৃষ্টির নন্দিত হবে ই হয়েছে। ইনশাল্লাহ আমরা সেই লক্ষ্যে আমরা পৌঁছাবো এবং আপনারা সবাই সহযোগিতা থাকবেন, সবসময় সবার সঙ্গে যোগাযোগ রাখবেন। আর বাকি এটাই বলবো যে আমাদের আদর্শ, আমাদের যে ধারক বাহক, আমরা আমরা সামনের দিকে যেভাবে আমরা এগোবো ইনশাল্লাহ সবার জন্য সকল প্রকার শক্তি এক থাকে, আপনারা যেন এক হন, ইনশাল্লাহ আমরা এটাকে বাস্তবায়ন করে রূপ আকারে ধারণ করব। জয় বাংলা। ধন্যবাদ।
আমাদের দাবি, আমাদের দাবি দিতে হবে, দিতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।